Assalamu alaikum. Today I'll be discussing about how to establish a clinical diagnosis. কিভাবে একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিসকে এস্টাবলিশ করতে পারা যায় সেই বিষয়ে আজকে কথা বলার চেষ্টা করব। ক্লিনিক্যাল ডায়াগনোসিস এস্টাবলিশ করার জন্য আমাদের বেসিক তিনটা স্টেপ রয়েছে। একটা হচ্ছে সিমটম, আরেকটা হচ্ছে সাইন এবং আরেকটা হচ্ছে ইনভেস্টিগেশন। তাহলে এই যে তিনটা মেইন পয়েন্ট, এই পয়েন্টের ভিত্তিতে আসলে আমরা কিভাবে ডায়াগনোসিস করতে পারি সে বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, প্রথমত হচ্ছে একজন পেশেন্ট যে লক্ষণগুলি নিয়ে ডাক্তারের কাছে আসবে সেটা হচ্ছে তার সিমটম। অ্যাজ if একজন পেশেন্ট জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা, সর্দি, যে কোনো ধরনের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে আসতে পারে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সাইন। আমাদের শরীরে অনেকগুলি অর্গান রয়েছে, যেমন আমাদের চোখ, আমাদের জিহ্বা, আমাদের হাতের পায়ের তালু, এই সকল জায়গায় বা হচ্ছে আমাদের আঙুল এবং আমাদের শিরা উপশিরাগুলিতে অনেকগুলি সাইন আমরা দেখতে পারি। একজন ডাক্তার আমাদের চোখ, জিহ্বা বা হচ্ছে আমাদের শরীরে কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন সুপারফিশিয়ালি, যেটাতে সাইন পজিটিভ পাবেন। এটা হচ্ছে ডাক্তার এক্সামিন করে সাইনগুলি পজিটিভ বা নেগেটিভ বের করবেন। এটা হচ্ছে প্রবাবেবল ডায়াগনোসিস করার জন্য। কিন্তু যদি প্রপার বা হচ্ছে স্পেসিফিক ডায়াগনোসিসের কথা আসি, যেটাকে আমরা বলবো ক্লিনিক্যাল ডায়াগনোসিস, তার জন্য আমরা একজন পেশেন্টকে কিছু ইনভেস্টিগেশন করতে দিব। কারণ আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মেইন অ্যান্ড মেজর পয়েন্টে হচ্ছে ক্লিনিক্যাল ইনভেস্টিগেশন। ক্লিনিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে যে রোগ বা হচ্ছে যে ব্যাধি হয়েছে সন্দেহ করা হয় তা অনেকটাই ধরা পড়ে যায় বা হচ্ছে নিশ্চিত হয়ে যায় ক্লিনিক্যাল ডায়াগনোসিসের মাধ্যমে, অর্থাৎ ইনভেস্টিগেশন করার মাধ্যমে। যদি বলতে হয় একজন পেশেন্ট অনেক দিন ধরে জ্বর নিয়ে আসছে, এখন তার ব্লাড টেস্ট করে, তার সিবিসি না করে, তার কালচার না করে আমরা কিন্তু কোনোভাবেই বলতে পারবো না যে পেশেন্ট আর কি সাধারণ জ্বর হয়েছে নাকি তার ম্যালেরিয়া হয়েছে, তার জীবাণু ভাইরাল বা হচ্ছে কোনো ব্যাকটেরিয়াল জ্বর হয়েছে কিনা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে কোনো পেশেন্ট যদি দীর্ঘমেয়াদী কাশি নিয়ে আসে, তার যদি দীর্ঘমেয়াদী কাশি থাকে, আমরা কিন্তু কোনোভাবেই চেস্ট এক্স রে বা হচ্ছে লাং এক্স রে না করে কোনোভাবেই বুঝতে পারবো না তার যক্ষা হয়েছে নাকি সাধারণ কাশি। একইভাবে কোনো পেশেন্ট যদি বুকে ব্যথা নিয়ে আসে, যে তার দীর্ঘমেয়াদী বুকে ব্যথা হচ্ছে, আমরা কিন্তু ইসিজি না করে কোনোভাবেই নিশ্চিত হতে পারবো না যে পেশেন্টটার হৃদরোগ হয়েছে কিনা, তার হার্টে আসলেও কোনো সমস্যা আছে কিনা। এই যে আমরা এই সকল স্টেপ বা হচ্ছে ইনভেস্টিগেশন করার দরুন একটা পজিটিভ এবং হচ্ছে একটা স্পেসিফিক ডায়াগনোসিসে আসতে পারি, যার দরুন একজন পেশেন্টের আসলেই সে সাধারণ রোগ বা হচ্ছে তার কোনো সিস্টেমিক ডিজিজ আছে কিনা, তার অঙ্গগুলিতে কোনো আসলেই রোগ আছে কিনা সেটা যাচাই বাছাই করতে পারি।
So that's all. This was all about how to diagnose or how to investigate or establish the clinical diagnosis. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.